Hello students, তোমরা সবাই ভালো আছো এবং যারা আজকে এই মুহূর্তে ক্লাসটাকে ক্লিক করেছো তারা এখান থেকে তারা অনেক তারা গাইডেন্স পাবে এবং তারা এই ভিডিওটাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি এই মুহূর্তে মোট একশো জন যদি ক্লিক করে থাকে, আমি চাইবো তাদের মধ্যে সবাই যেন সেটা শেষ পর্যন্ত দেখে। সবার সেই ধৈর্য থাকে না এবং ধৈর্যটা রেখে যদি তোমরা শেষ পর্যন্ত দেখতে পারো, যদি অন্তত কুড়ি জনও সেটা দেখে, তার মধ্যে কুড়ি থেকে পঁচিশ জন দেখে, সেই কুড়ি থেকে পঁচিশ জনের যে ধৈর্য রাখার যে একটা বিশেষ একটা ক্ষমতা, পেশেন্স, তার সঙ্গে সঙ্গে যে পুরোটা ভিডিও দেখার প্রতি যে একটা ফোকাস রাখা সে রাখতে পারে, তাহলে সে কিন্তু যে কোনো রকমের পরীক্ষাতে এর থেকে কোশ্চেন তারা কিন্তু পাবেই। আমি আজকে ক্লাস করাচ্ছি ইডিয়ামসের উপরে। ইডিয়ামসের আগে এর আগে দুটো ক্লাস করা হয়েছে, ওয়ান টু সেভেন্টিন। তোমাদের যে মানে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টে চলে যাবে, দেখতে পাবে, সেখানে সমস্ত কিছু আছে সেখানটাতে, সে তোমরা দেখতে পাবে, সেখানে প্লে লিস্ট চলে যাবে। এবং আমাদের ক্লাস তার সঙ্গে সঙ্গে অ্যাপেও ক্লাস হচ্ছে, সেই অ্যাপেও ক্লাস তোমরা দেখতে পাবে। এবং তোমাদের চেষ্টা হবে, যদি তোমাদের অবশ্যই চেষ্টা করো, তোমাদের বলবো যে পেইড ব্যাচে ভর্তি হতে, সেক্ষেত্রে সরাসরি ক্লাস করার জন্য আমার সঙ্গে একদম সরাসরি ফেস টু ফেস ক্লাস করার জন্য, তোমরা অ্যাপের মাধ্যমে ক্লাস করার জন্য পেইড ব্যাচে অবশ্যই ভর্তি হওয়ার চেষ্টা করো। তা তোমরা কিন্তু অনেক বেশি তোমরা কিন্তু ফেসিলিটিস পাবে, অনেক তোমরা কিন্তু সুবিধা পাবে এবং অনেক তোমরা কিন্তু কমন কোশ্চেন্স তোমরা কিন্তু বিভিন্ন সাবজেক্ট তোমরা পাবে। অবশ্যই চেষ্টা করো সেখানে আসতে। Always welcome to everyone. So today's class on idiom. First one on idiom, lame excuse. আমরা বলি কোন একটা লোক খোঁড়া, তার মানে তার একটা পা খোঁড়া। এক্ষেত্রে lame excuse means feeble or weak reason for something. কোনো একটি ছেলে বা মেয়ে স্কুলে যায়নি, এবার তার সঙ্গে দেখা হয়েছে সেই স্কুলের টিচারের। সে বলছে, স্যার আমার না মায়ের খুব পায়ে খুব ব্যথা ছিল, তাই জন্য আমি স্কুলে আসতে পারিনি। এটা অ্যাকচুয়ালি কিন্তু মিথ্যে অজুহাত। অ্যাকচুয়ালি সে কোনো অন্য কোনো কারণে সে কিন্তু স্কুলে যায়নি, মায়ের পায়ে ব্যথা থাকতেই পারে তার মায়ের, কিন্তু তার জন্য তার স্কুলে না যাওয়ার কারণটা কি? তার মানে সেটা কিন্তু মিথ্যে অজুহাত দিয়েছে সে কিন্তু, আর কিছুই না। তার মানে feeble or weak reason for something, lame excuse, মিথ্যে অজুহাত। In a nutshell, in a nutshell মানে সংক্ষেপে, একদম সংক্ষেপে টোটাল ব্যাপারটাকে যা বলা, টোটাল মানে ক্লাসে ঢুকে স্যার একজন ক্লাস নিচ্ছেন তোমাদের কোনো একটা সাবজেক্টের উপরে, টোটাল ক্লাসটা নেওয়ার পরে লাস্টের পাঁচ মিনিটের মধ্যে উনি বললেন টোটাল যা ক্লাসটা নিলাম সবটা তোমাদেরকে সামারি করে বা ব্রিফ এ ওয়েতে আমি তোমাদের সেটা বুঝিয়ে দিচ্ছি, যে gist form, that is briefly, B R I F L Y, সংক্ষিপ্তভাবে ছোট্ট করে একদম সংক্ষেপে টোটালটাকে বলে দেওয়া, that is in a nutshell. Nut means বাদাম, বাদাম যেরকম থাকে তার মধ্যে বাদামের মধ্যে অনেক প্রোটিন, ক্যালসিয়াম অনেক কিছু থাকে, তার মধ্যে সে খোলাটাকে খুললেই বাদামটাকে পেয়ে যায়। তাহলে সে খোলার মধ্যেই কিন্তু সব কিছু আছে, খোলাটা জাস্ট ভেঙে তুই বাদামটা মুখে পড়বে, তোমার মধ্যে কিন্তু ক্যালসিয়াম, তার সঙ্গে প্রোটিন, আরও যা যা বাদামের যে স্বাস্থ্য গুণ থাকে, খাবারের গুণ থাকে, সব তোমরা পেয়ে যাবে। That means total ব্যাপারটা নলেজ তোমরা কিন্তু ছোট্টর মধ্যে কিন্তু পেয়ে যাবে। Number twenty, cut one's coat according to one's cloth. তোমার বাবা তোমার জন্য পুজোর জামা বা অন্য কোনো অকেশনে ঈদের জন্য জামা কিনে নিয়ে এসছে এবং সেই জামাটা দেখা গেল জামার যে ছিট নিয়ে এসছে কিনে, সেই জামাটা ছিটটা নিয়ে টেলারের কাছে গেল, সেই টেলারের মাপের সঙ্গে দেখা গেল তোমার যে চেহারার যে মাপ সেটা ম্যাচটা হচ্ছে না। তার মানে কিন্তু যে দর্জিকে দিল সে বলছে, দাদা এ তো আপনার ছেলের মাপের সঙ্গে হবে না, আপনার ছেলে তো অনেক লম্বা, চেহারা টেহারা অনেক বেশি ভালো, অনেক বেশি স্বাস্থ্যবান চেহারা, এর জন্য আরও বড় কাপড় লাগবে, এই ছোট কাপড় কিন্তু হবে না। That means cut one's cloth, one's coat according to one's cloth. তুমি যেমন তোমার কাপড় তেমন তুমি খরচ, তেমন তুমি কিন্তু কাটবে সেরকম অনুযায়ী। That means live within means. তোমার বাবা উপার্জন করেন, সারাদিন খেটে পরিশ্রম করে উপার্জন করেন ফর্টি থাউজেন্ড রুপিস। এবার তোমার ইচ্ছা হয়েছে হঠাৎ এক লাখ টাকা একটা বাইক কিনবে, বাবা তোমাকে কী করে দেবেন? সেটা সম্ভব না। বাবা সারাদিন খেটে পরিশ্রম করেন, সেটি সারাদিন তো তোমাদের খাওয়া দাওয়ার জন্য, পড়াশোনার জন্য, শিক্ষার জন্য, প্লাস তোমাদের ভবিষ্যতে চাকরির জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন, আর আরও ভালো কীভাবে তোমাদের শেখানো যায়, পড়ানো যায়। তার মধ্যে তুমি হঠাৎ চেয়ে বসলে তাকে এক লাখ টাকার বাইক, সম্ভব না। তার মানে লিভ উইদিন মিনস, সামর্থ্যের মধ্যে থাকো, তুমি সেই সামর্থ্যটা আস্তে তৈরি করো, তুমি চাকরি পাও, তুমি অবশ্যই সরকারি চাকরি পাও, কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে পড়ো, আমাদের এখানে যোগদান করো, বেঙ্গল এক্সামে আসো, তুমি চাকরি পাবে, তখন তুমি নিজের পয়সাতে কিনবে, তখন তোমার মিনসটা অনেকটা বেশি বাড়বে, তোমার ক্যাপাসিটি বাড়বে। Cut one's cloth, cut one's coat, তখন তোমার কোটটা কিন্তু অনেকটা বড় করে তোমাকে বাড়তে পারবে তখন তুমি। তার মানে যেটুকু সামর্থ্য, সামর্থ্য বুঝে আয় করো, সামর্থ্য বুঝে ব্যয় করো, যেমন তোমার সামর্থ্য তেমন তুমি জিনিসটা করো, তার বেশি কিছু করতে যেও না, যেটুকু দরকার সেটুকু প্রয়োজন সেটুকু করো। Number twenty one, bed of roses. বলাই হয় আমাদের লাইফটা কিন্তু বেড অফ রোজেস নয়। আমাদের জীবনে ওয়েদার আছে, গরম আছে, ঠান্ডা আছে, তারপরে বর্ষাকাল আছে, আমাদের লাইফে বহু রকমের প্রবলেম আছে, ফিনান্সিয়াল প্রবলেম হোক, ফ্যামিলি প্রবলেম হোক, বন্ধু বান্ধবের মধ্যেকার প্রবলেম, বাবা মায়ের সমস্যা, অনেক সময় হেলথ প্রবলেম। তারপরে আমাদের জীবনে কিন্তু সমস্যা আমাদের সবসময়ই রয়েছে। ফলে আমাদের জীবনটা কিন্তু ওই গোলাপ বিছানো পথের মতো নয়, not bed of roses, মানে কমফোর্টেবল সিচুয়েশন। মানে আমাদের লাইফ কিন্তু not always bed of roses, যে আমরা সহজেই একদম নরম পাপড়ির উপরে পা দিয়ে চলে যাব, কিছুই আমাদের হবে না। আমাদের কিন্তু পা অনেক সময় পুড়তে পারে, ঠান্ডায় পা কিন্তু লাগতে পারে, বর্ষায় কিন্তু কাদা জল লাগতেই পারে, সব কিছু মারিয়েই কিন্তু আমাদের এগোতে হবে। প্রচুর পড়াশোনা করে তবেই কিন্তু কম্পিটিটিভ এক্সামে পেতে পারবে। তার জন্য কিন্তু সহজ উপায়ে কিন্তু সেটা সম্ভব নয়। অনেক ধরনের মানে একদম সহজ উপায় কিন্তু সেটা কিন্তু কখনোই আমাদের our life is not bed of roses, সবসময় মাথায় রাখতে হবে। At one's fingers ends, that means ready at hand. অনেকটা আমাদের অ্যাপের মতো, আমাদের অ্যাপের মধ্যে তুমি কিন্তু সব কিছু পেয়ে যাবে, সব কিছু। তার মানে at one's fingers end, just finger দিয়ে ক্লিক করবে, মাউসে ক্লিক করবে, সঙ্গে সঙ্গে রেডি অ্যাট হ্যান্ড। আমাদের অ্যাপটা already readymade, ready at hand. Just তুমি কি জাস্ট তুমি ওখানে ক্লিক করলেই সার্ভ হয়ে যাবে ব্যাপারটা, ready at hand.
Cock and bull story. আরে কালকে দেখলাম সে একটা লোক, সে একসঙ্গে তিন থালা ভাত খেয়ে নিচ্ছে, তারপরে একটা পুরো পাঁঠা খেয়ে নিল, তারপরে আবার একটা হাঁস খেলো, তারপরে একটা মুরগি। এ গাঁজাখুরি গল্প, এসব হয় না কখনো। তার মানে cock and bull story, cock and bull story totally baseless tale or story, ভিত্তিহীন গল্প, সে কখনো হয় না। একটা লোক এই বাড়ি থেকে ওই বাড়িতে লাফ দিয়ে চলে গেল, সে পুরো উড়ে চলে গেল, পুরো সিনেমায় হয়, রিয়াল লাইফে হয় না। Cock and bull story totally baseless tale or story, এটা কখনো অবাস্তব ব্যাপার। পরীক্ষার জন্য প্রত্যেকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা তোমরা ক্লাসটা ফলো করছো, প্রথম থেকে ক্লাসটা ফলো করো এবং শেষ পর্যন্ত ক্লাসটাকে ফলো করো। এবং আমাদের এই যে যে ক্লাসগুলো কিন্তু আমরা আমাদের যে ইউটিউব, তার সঙ্গে সঙ্গে টেলিগ্রাম, তার সঙ্গে সঙ্গে ফেসবুকে কিন্তু এগুলো সব তোমরা পাবে এবং সেখানকার প্লেলিস্ট তোমরা কিন্তু দেখবে, অবশ্যই ক্লাসগুলো কিন্তু ফলো করবে, কিন্তু একদম রেগুলারলি কিন্তু ক্লাসটাকে ফলো করবে, অবশ্যই কিন্তু ফলো করবে। কক অ্যান্ড বুল স্টোরির পরে নেক্সট বাই, হ্যাঁ, by hook or by crook, যেন তেন প্রকারেণ, adopting any means or way, যে কোনো উপায়, যে কোনো উপায়টা করতেই হবে। অ্যাডপ্টিং এনি মিনস, তোমাদের খাটাখাটনিটা করতেই হবে এবং তার জন্য তোমাদের যে মূল্য দিতে হয়, তার জন্য প্রয়োজন পরিশ্রম করতে হবে, অনেক কিছু তোমাদের স্যাক্রিফাইস করতে হবে লাইফে, সময় দিতে হবে, প্রয়োজনে রাত জেগে পড়তে হবে এবং আমাদের অ্যাপে অবশ্যই ক্লাস করতে হবে এবং আমাদের ক্লাসগুলো করতে হবে, নিউ ক্লাসটা ফলো করতে হবে, তাহলে চাকরি কিন্তু তোমাদের হাতের মুঠোয় চলে আসবে। তাহলে সেই ব্যাপারটা কী হবে? By hook or by crook, adopting any means, যে কোনো উপায়ে কিন্তু সেটা করতে হবে, বাই অ্যাডপ্টিং এনি মিনস, সে যেখানে ভাবেই হোক না কেন। লাস্ট যাচ্ছি, লাস্ট যে ক্লাস যাচ্ছি যেটা ওয়ার্ডটাতে আমি, হ্যাঁ, by leaps and bounds, by leaps and bounds, at great speed, at great speed. জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। গত সপ্তাহে ছিল আলু, আলুর দাম প্রত্যেক কিলোর দাম আঠারো টাকা, আজকে এসে গিয়ে শুনলাম পঁচিশ টাকা। দোকান থেকে জিজ্ঞেস করলাম, কী ব্যাপার দাদা এত দাম বাড়িয়ে? আর বাবু বলবেন না, দাম বেড়ে যাচ্ছে, আমাদেরও কিনতে হচ্ছে মহাজনদের থেকে এত দামে, আপনাদেরকে সামান্য লাভে বিক্রি করছি। আঠেরো টাকা থেকে কেজি থেকে পঁচিশ টাকা কেজি। আবার দেখা যাবে তার সাত দিন পাঁচ সাত দিন পরে যাবো, তখন দেখা গেলো পঁচিশ থেকে সাতাশ, তাহলে গেলো আঠাশ, এরপরে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, কোনদিন হাফ সেঞ্চুরি করে ফেলবে। এরকমভাবে মানে হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডস, লাফিয়ে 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 বাড়ছে জিনিসপত্রের দাম। তোমরা সবাই জানো, তোমাদের বাবা মারা সংসার চালায়, বাবা যায় বাজার টাজারে, তুমি নিশ্চয়ই যখন যাও দোকান পাটে জিনিসপত্র কিনতে যাও, চাল ডাল চিনি তেল তোমরাও কিনতে যাও নিশ্চয়ই কখনো কখনো, বাবাকে হেল্প করো এগুলোর ক্ষেত্রে। তো তোমরাও জানো জিনিসপত্রের দাম ক্রমশ ক্রমশ বাড়ছে। শুধু জিনিসপত্রের দাম না, বইপত্র ওষুধ সবসময় বাড়ছে। তার মানে বাই লিপস অ্যান্ড বাউন্ডস, লাফিয়ে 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 বাড়ছে, leaps and bounds at great speed, প্রচণ্ডভাবে বাড়ছে।
idioms এর আজকে লাস্ট ক্লাস, আরও ভবিষ্যতে আমি আরেকটা ক্লাস হয়তো দেবো যদি সেটা আরও কিছু মিসেলেনিয়াস একসঙ্গে করে মোটামুটিভাবে আজকে ক্লাসটা লাস্ট। আমি খেয়াল করবে এইটিন থেকে টোয়েন্টি ফাইভ এখানে করিয়েছি, এর আগের দুটো ক্লাস কিন্তু ছিল এবং সেই দুটো ক্লাস কিন্তু প্লে লিস্টে যাবে, অবশ্যই সেগুলোকে ফলো করবে। ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ এই যতগুলো আমি এখানে idioms করিয়েছি এগুলো কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের বিভিন্ন সময় রিপিট হয়েছে এবং এসছে এবং আসবেও। ফলে এই ক্লাসগুলো যদি ফলো করো তোমরা কিন্তু পরীক্ষা হলে কোশ্চেন একদম কমন পাবে। ফলে ক্লাসটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব কি করে নিয়েছো কি? যদি না করে থাকো সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে এবং তার সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশান পেয়ে যাবে। অ্যাপটাকে ডাউনলোড করো, প্লে স্টোরে যাও, The Bengal Exam লেখো এবং সেখানে প্লে স্টোরে পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে হেল্পলাইন নাম্বার আছে, ফোন করবে, যোগাযোগ করে নেবে পেইড ব্যাচে ভর্তি হওয়ার জন্য। আরেকবার একটু ইন এ নাটসেল ব্যাপারটাকে বলে দিই। Lame excuse, feeble or weak reason for something. In a nutshell, briefly. Cut one's coat according to one's cloth, live within means. Bed of roses, comfortable situation. At one's fingers' ends, ready at hand. Cock and bull story, totally baseless tale or story. এখানে কক মানে হচ্ছে মোরগ, বুল মানে হচ্ছে ষাঁড় বা বলদ, দুটো মিলিয়ে মিশিয়ে একটা স্টোরি হচ্ছে, কোনো একটা সম্ভব হয় না, totally baseless tale. By hook or by crook, যেভাবে হোক না কেন চাকরি পেতেই হবে। অ্যাপের মাধ্যমে পড়াশোনা করে পেইড ব্যাচে ভর্তি হয়ে আমাদের সঙ্গে যোগাযোগ রেখে তোমার চাকরি পেতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে বই পড়ে খাতায় নোট করে বই পড়তেই হবে, অবশ্যই কিন্তু চাকরি পেতে হবে। By hook or by crook, adopting any means or way. By leaps and bounds, at great speed. পড়াশোনাতে যেমন স্পিড দিতে হবে, কিন্তু তার সঙ্গে জিনিসপত্রের দামও তো বাড়ছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তাহলে আজকের ক্লাস idioms এর উপরে এবং এটা মোটামুটি হবে লাস্ট ক্লাস। যদি ভবিষ্যতে আবার ক্লাস দিতে পারি আমি সেটা সেটা আমি অবশ্যই দেখব।
সো ডিয়ার স্টুডেন্ট, শেষ প্রসঙ্গে আমি কয়েকটা কথা বলতে চাই তোমাদের প্রত্যেককে, যারা বেসিক্যালি আমাদের ক্লাসগুলো ফলো করো, প্রত্যেকটা ক্লাস দূর দূরান্ত থেকে প্রত্যেকটা তেইশটা জেলা থেকে ফলো করো, তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই। বেসিক্যালি কি হয়, মানে এই যে idioms টা দিয়ে প্রথম আমি বলতে চাই, স্যার এক থেকে নয় পর্যন্ত একটা ক্লাসে এবং দশ থেকে হচ্ছে আঠেরো পর্যন্ত একটা ক্লাসে, এবং টোটাল এই যে দশ থেকে সতেরো পর্যন্ত আর আঠেরো থেকে হচ্ছে পঁচিশ পর্যন্ত এই idioms স্যার টোটাল একটা, দুটো এবং তিনটে ক্লাসের মাধ্যমে স্যার কিন্তু করিয়ে দিয়েছে। ক্লিয়ার? তো এই জিনিসটা স্যারও বলেছেন। তো ব্যাপারটা হচ্ছে এই এক থেকে পঁচিশ পর্যন্ত তুমি যদি idioms এখানে কমপ্লিট করতে পারো, তাহলে কি হবে, যেগুলো এগুলো তোমাকে করানোর পিছনে তার আগে কিন্তু অনেকটা ট্রেন্ড অ্যানালিসিস থাকে, যে প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে কি কি থাকে, ঠিক আছে? তো সেইগুলো কিন্তু দেখার পরে কিন্তু এটা হয়, ওকে? তো সেই জন্য এই পঁচিশটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই কিন্তু খাতায় লিখে নিয়ে করবে। আচ্ছা, এই ক্লাসগুলো দেখার জন্য কয়েকটা যারা আমাদের চ্যানেল দেখে এর আগেও প্রস্তুতি নিয়ে অনেকে সফল হয়েছে এবং তাদের সঙ্গে আমি কথাবার্তাও বলেছি, তখন তাদেরকে আমি যখন প্রশ্ন করি যে তোমরা কিভাবে এই ক্লাসগুলো দেখতে বা আমাদের ক্লাসগুলো কিভাবে ফলো করতে, তার পিছনে কিন্তু একটা জিনিস, মানে আজকে তুমি কয়েকটা স্টুডেন্ট যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদেরকে আমি একদম মানে ফ্যাক্টের কিছু কথা বলতে চাই, যেটা হচ্ছে মানে ম্যাক্সিমাম স্টুডেন্টরা কি করে, আমি কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছি মানে মুখেই নিচ্ছি, আর কি করছি, আর কিছু কিছু বই আমি ইউটিউব থেকে দেখলাম, সেই বইগুলোর নাম আমি দেখে আমি একটু মানে চেষ্টা করছি সেইগুলো কিনে পড়ার জন্য। এই এই হচ্ছে আমার কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি। এবার আমি ক্লাস কিভাবে দেখছি, আমি এই জায়গা থেকে চ্যানেল দেখছি, আমি এই চ্যানেলটা দেখছি, এই চ্যানেলটা দেখছি, দশটা চ্যানেল দেখছি। দেখার পরে আলটিমেটলি কি হচ্ছে, মানে ব্যাপারটা হচ্ছে তুমি যদি বাজারে গিয়ে, এই জিনিসটা অনেকটা কেমন, তুমি যদি বাজারে গেলে গিয়ে শাক সবজি আলু ফল মূল যা যেখানে সব তুমি দেখতে পাচ্ছ, কিন্তু তুমি যদি কোনো জিনিসটা না কিনে বাড়ি আসো তাহলে কি তোমার একটা জিনিসও ঘরে আসলো? আসলো না। এই ভিডিও দেখা আর ওই শাকসবজি দেখা একই রকম, ঠিক আছে? তুমি দেখছো অনেক ভালো ভালো জিনিস আসে, তুমি দেখছো, কিন্তু সেটা তোমার কাজে লাগছে না। কাজে লাগবে কখন? কয়েকটা পয়েন্ট যদি তুমি মাথায় রাখো এগুলো তোমার কাজে লাগবে। কি প্রথম নম্বর যেটা করতে হবে সেটা হচ্ছে pen and paper. Pen and paper must, লাগবেই লাগবে। যদি একটা খাতা আর কলম একসঙ্গে রাখো এবং চ্যানেলের নাম দেবে, শুধু যে আমার চ্যানেল থেকে পড়তে হবে তা কোনো ব্যাপার না, যেটা তোমার ভালো লাগে, যে ক্লাস তুমি ভালো বুঝতে পারো সেখান থেকে করো। চ্যানেলের নাম দাও উপরে, দিয়ে তুমি এখানে নিচে লেখো যে এই ক্লাস, ডেট দাও, এই ক্লাসে আমি ক্লাসটা দেখছি। দেখে সমস্ত স্যার যেটা ক্লাস করাচ্ছে ক্লাসটা ক্লাসের মতো করে করো, সমস্ত ক্লাসগুলো নিজে নোটস করো। নোটস তৈরি করার পরে তারপরে সেটা তুমি যতক্ষণ ক্লাসটা শেষ না হচ্ছে অন্য কোনো ক্লাস দেখো না, অন্য কোনো ক্লাসে যেও না। একটা ক্লাস করছো মিডিলে চলে যাচ্ছ। একটা মনীষী বলেছিলেন এক ব্যক্তি যে দুটো খরগোশকে একসঙ্গে ধরতে চায় সে কখনো কোনো একটা খরগোশকে ধরতে পারে না। তাই যেটা করবে সেটাই শেষ পর্যন্ত করবে। আর একটা এখানে টিপস আমি বলি, বই পড়ার ক্ষেত্রে আমরা কি করি যে প্রথম থেকে একদম বইটা কিনে আনলাম, প্রথম থেকে আমরা পড়া শুরু করি, এটা কিন্তু একটা বড় মিস্টেক। কি করবে, প্রথমে তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো ডাউনলোড করবে, সেগুলোকে আগে পড়বে, বা ওই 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 বইয়ের শেষের পৃষ্ঠায় চলে আসবে যেখানে এমসিকিউ দেওয়া আছে, ওই এমসিকিউ জায়গাগুলো আগে পড়বে। ওই এমসিকিউ পড়ে তুমি কিছু বুঝতে পারবে না, তারপরে পড়বে। এমসিকিউ গুলো পড়লে তারপরে ফিরে আসবে প্রথমে। প্রথমে একটা চ্যাপ্টারের কথা বলছি, চ্যাপ্টারে ফিরে এসে প্রথম থেকে তুমি লাইন দিয়ে দিয়ে পড়ো। ওই এমসিকিউটা যখন পড়েছিলে এর মধ্যে যখন এই জায়গাটায় পাবে তখন ব্রেন তোমার মানে ওই জায়গাটাই তোমার আলো জ্বালিয়ে দেবে যে হ্যাঁ আমি এটা ওখানে পড়েছি, তখন কিন্তু ওটা তোমার ব্রেনে অটোমেটিক্যালি মনে থেকে যাবে। এটা একটা গোপন সূত্র, এটা যারা যারা অ্যাপ্লি অ্যাপ্লাই করতে পারবে তারা তারা কিন্তু একটা ভালো রেজাল্ট পাবে। তো এই কয়েকটা বিষয়। এবং অবশেষে যেটা বলি, আমাদের the Bengal exam YouTube চ্যানেলে আমাদের অ্যাপ আছে, ঠিক আছে? এই অ্যাপ হচ্ছে, তুমি এই নামটা গিয়ে গুগল প্লে স্টোরে তুমি সার্চ করলে তুমি কিন্তু এখান থেকে পেয়ে যাবে হচ্ছে the Bengal exam YouTube channel. এবং এইটা করার পরে তোমার কি করতে হবে, এখান থেকে তুমি আমাদের অ্যাপটা ডাউনলোড করবে, তোমার যে মোবাইল নাম্বার আছে দশ ডিজিটের সেটাকে তুমি দিয়ে লগ ইন করবে। করলে আমাদের অ্যাপে তুমি যে কোনো পরীক্ষা তোমাদের হোক সেটা ডাব্লিউবি টেট, গ্রাম পঞ্চায়েত, ডাব্লিউবিপি, ক্লার্কশিপ, এএনএম, জিএনএম সমস্তর জন্য প্রস্তুতি চলছে। আমাদের পেইড ব্যাচও তুমি আমাদের অ্যাপ থেকে কিন্তু পারচেস করতে পারবে। যে কোনো একটাতে যাও, গিয়ে পুরো ওখানে লেখা আছে কি কি পাবে, কদিন ক্লাস হবে, কেমনভাবে ক্লাস হবে, নোটস কিভাবে পাবে, রেকর্ডিং ক্লাস পাবে, সমস্ত ক্লাসের, হ্যাঁ লাইভ করতে পারবে, সব ডিটেলস আগে পড়ো। যদি মনে হয় ভালো লাগে, আমাদের ক্লাস ভালো লাগে, দেন পারচেস করো। করে তোমরা এরকমভাবে ডেডিকেটেডলি পড়াশোনা করো, তোমার সিলেকশন আমি পাইয়ে দেবো, এটা তুমি আশ্বস্ত থাকতে পারো। তো বাট তোমাকে পড়তে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, এইভাবে তোমরা প্রস্তুতি করো। আমাদের ওয়েবসাইটও আছে, এই সমস্ত লিঙ্ক আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে তুমি চেক করো, সেখানে প্লেলিস্ট ইংলিশ ক্লাসের এবং সমস্ত ক্লাসগুলো তোমরা ওখানে পেয়ে যাবে। ওকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো। আর এই ক্লাসটা প্রত্যেকে অবশ্যই একটু শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে কিনা একবার দেখে নাও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো। Till then take care, good bye.